চিকেন ললিপপ এবং উইংস থেকে কীভাবে আপনারা ললিপপ তৈরি করবেন আর উইংস কীভাবে ম্যারিনেট করবেন সব রেসিপি আজকে আপনাদেরকে শেয়ার করবো এ টু জেড ফুল ডিটেলসে। প্রথমে আমি একটা উইংস নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন আপনারা। উইংসটার যে মাথার অংশটা নখটা আছে এটা সুন্দর করে আমি ভেঙে নিছি। ভাঙার পরে দেখবেন ওখানে একটা ছোটো হাড় আছে, হাড়টা বের করে ফেলে দিতে হবে। তারপরে যে মাথার নখটা আছে সেটা আমরা সুন্দর করে কেটে নিব, কেটে ফেলে দিব। তারপরে একটু হালকা চামড়া বাজা থাকে, এটা একটু আমরা হালকা করে আলতো করে কেটে দিব। দেখতে পাচ্ছেন উইংস দিয়ে ললিপপ তৈরি হয়ে গেছে, একেবারে ইজি। তারপর আমি এখানে তিন কেজি উইংস এবং ললিপপ নিয়ে নিছি, এগুলো আমি এখন মিক্স করব। এখানে আমি এক টেবিল স্পুনের একটু বেশি, লেভেল দুই টেবিল স্পুন ধরতে পারেন, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দুই টেবিল স্পুন এখানে চিনি দিয়ে দিব। এরপরে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এটা দিলে ভালো হয়, চিকেনটা একটু সফট থাকে। আপনারা যদি ক্ষতিকর মনে করেন বাসায় ইউজ না করলেও চলবে। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার দুই টেবিল স্পুন মতো। এখানে চিকেন পাউডারটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক টেবিল স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। অবশ্যই আমি যেভাবে ম্যারিনেট করতেছি এভাবে ম্যারিনেট করবেন, রেস্টুরেন্টের স্বাদ ইনশাআল্লাহ আপনারা বাসায় বসে পাবেন। তারপরে দুই টেবিল স্পুন এখানে গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি স্পাইসি বেশি পছন্দ করেন তাহলে গুঁড়ামরিচ আরও অ্যাড করতে পারেন দুই টেবিল স্পুন মতো। তারপরে এক টেবিল স্পুন এখানে আদা পাউডার দিয়ে দিচ্ছি, আরেক টেবিল স্পুন রসুন পাউডার দিয়ে দিচ্ছি আমি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি মিক্স গরম মশলা দুই টেবিল স্পুন উঁচা উঁচা। এই মিক্স গরম মশলাটা কিভাবে তৈরি করবেন এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। খুবই সহজ, আপনারা চাইলে বাসায় মিক্স গরম মশলাটা তৈরি করতে পারেন। তারপরে এক টেবিল স্পুন ব্ল্যাক পেপারের গুঁড়া দিচ্ছি, কালো গোলমরিচ যেটাকে বলি আমরা। এগুলি দিয়ে আমি এখানে আদা রসুন পেস্ট দিব। আমি আদা রসুন পেস্ট দিচ্ছি এখানে তিন টেবিল স্পুন। একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিই, আদা রসুনটা যখন পেস্ট করবেন আদা রসুনটা একেবারে দবদবে সাদা হবে। আপনারা আদা রসুনের পানির সাথে একটু হালকা সয়াবিন তেল ইউজ করবেন, দেখবেন আদা রসুনের কালারটা একেবারে দুধের মতো বাদাম পেস্টের মতো হয়ে যাবে। এটা একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিলাম, অবশ্যই আপনারা অবশ্যই বাসা ট্রাই করলে বুঝতে পারবেন। এরপর আমি এখানে মাস্টার সস দিয়ে দিচ্ছি, ইয়েলো মাস্টার্ড যেটাকে বলে, তিন টেবিল স্পুন মতো মাস্টার সসটা অবশ্যই দিবেন। আপনারা চাইলে এখানে একটু আদা জুলিয়েন করেও দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগে। এরপর আমি একশো গ্রাম এখানে ময়দা দিয়ে দিব, একশো গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমাদের ভালোভাবে মিক্স করতে হবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, অবশ্যই আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের যেন বুঝতে সুবিধা হয় সে অনুপাতে আমি এখানে ময়দা কর্নফ্লাওয়ার রাইস চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি তিনটা ডিম, মুরগির ডিম। আপনারা চাইলে হাঁসের ডিমও ইউজ করতে পারেন। মুরগির ডিমগুলো আমি একটা একটা এখানে দিয়ে দিচ্ছি।
অবশ্যই আমি যেভাবে ম্যারিনেট করতেছি এভাবে আপনারা ম্যারিনেট করবেন, ইনশাল্লাহ দেখবেন রেস্টুরেন্টের স্বাদের মতো হবে। এরপরে আমি এগুলি ভালোভাবে দিয়ে মিক্স করে নিব। মিক্স করে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে, আধা ঘন্টা বা এক ঘন্টা। এরপর আমরা একটা ফ্রাই প্যানে কড়াইতে বা তেল নিয়ে নিব। তেলের অবশ্যই টেম্পারেচারটা একশো আশি থেকে দুইশোর মতো থাকতে হবে। এই টেম্পারেচারে যদি আপনি সাত থেকে আট মিনিট ফ্রাই করেন তাহলে আপনার ললিপপটা হয়ে যাবে। আমাদের ডিপ ফ্রাইতে ফ্রাই করতেছি। আর আপনারা যারা ললিপপ ফ্রাই পছন্দ করেন আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আর যারা সসই পছন্দ করেন তারা চাইলে একটু চিলি সস দিয়ে হালকা লবণ চিনি দিয়ে হালকা চিলি ফ্লেক্স দিয়ে সসই করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।